নমস্কার, আপনারা দেখছেন কড়া খবর। এখন কড়া খবরে শুনুন অক্ষরভূমি সাহিত্য পত্রিকার তৃতীয় বর্ষ শারদ সংখ্যা প্রকাশ, গুণীজন সম্বর্ধনা এবং স্বর্গীয়া কাজল রানী বেরা স্মৃতি পুরস্কার সম্মাননা। আজ চব্বিশে নভেম্বর কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাকক্ষে অক্ষরভূমি সাহিত্য পত্রিকার তৃতীয় বর্ষ শারদ সংখ্যা প্রকাশ ও শ্রদ্ধেয়া কাজল রানী বেরা স্মৃতি পুরস্কার প্রদান করা হলো। একই সঙ্গে পত্রিকার আটচল্লিশ জন কবি ও লেখককে তুলে দেওয়া হলো শ্রদ্ধেয়া কাজল রানী বেরা স্মৃতি পুরস্কার। এদিন এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, মানবাধিকার সংগঠক ও শ্রদ্ধেয়া কাজল রানী বেরার সুযোগ্য পুত্র মনতোষ বেরা। সভায় সভাপতিত্ব করেন পত্রিকার সভাপতি তুষারকান্তি মুখোপাধ্যায়। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপন কুমার মণ্ডল, সাহিত্যিক ও সাংবাদিক নরেশ মণ্ডল, অনিলচন্দ্র শিকদার, ঝুম্পা, সুলেখা বিশ্বাস, নবলতা সিংহ প্রমুখ। এদিন পত্রিকার কবি ও লেখকদের হাতে কাজল রানী বেরা স্মৃতি পুরস্কার তুলে দেওয়ার সাথে সাথে এদিন উপস্থিত শিশু ও আবৃত্তি শিল্পীদের হাতেও এই পুরস্কার তুলে দেওয়া হলো। এদিন কবিতা পাঠ করে শোনালেন উপস্থিত কবিরা। একই সঙ্গে উপস্থিত অতিথিদের এদিন সম্মাননা জ্ঞাপন করা হলো। অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন অক্ষরভূমি সাহিত্য পত্রিকার সম্পাদক পলাশ পাল। এখন কড়া খবর শুনুন আজ পত্রিকা প্রকাশ ও সাহিত্য আলোচনা এবং কবিতা পাঠের আসরে কি বললেন প্রধান অতিথি মনতোষ বেরা সহ সম্পাদক পলাশ পাল, পত্রিকার সভাপতি তুষারকান্তি মুখোপাধ্যায় সহ অন্যান্য অতিথিরা।
অক্ষরভূমি আন্তর্জাতিক সাহিত্য পরীক্ষা দীর্ঘজীবী পথ চলা তারা এগিয়ে চলুক, আমি তার পাশে আছি, এটুকুই বলব।
আর এই যে আজকে যে এই যে কবি সাহিত্যিক সমাবেশ হয়েছে সেটা নিয়ে কি?
কবি সাহিত্যিকের তুলনা সাগর বা সমুদ্র দিয়েও হয় না, তার কারণ নতুনত্ব তো ডেলি কোনো সমুদ্র বা সাগর তৈরি হয় না, কিন্তু সাহিত্যিক তৈরি হয় এবং সেই সাহিত্যিক পাহাড় সম্বন্ধে আমাকে না জানালে আমি বাধিত হব। তার কারণ আমি সেই জায়গা থেকে কিছু বলা মানে আমি ওনাদেরকেও খুব ছোটো ভাবি, সুতরাং ওনাদের মুখ থেকে শোনাটাই ভালো।
আর আপনার মায়ের নামে এখানে স্মারক দেওয়া হলো এবং ম্যাডাম নামে।
এটা এটা আমার একটা মানে কি মনে হয়েছিল জানি না, দীর্ঘ প্রায় বারো বছর ধরে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। একজনই আমাকে একটু প্রেরণা জাগিয়েছিল যে তুমি তোমার মায়ের নামে কিছু করছো না কেন, এত জায়গায় যাচ্ছ, এত মানবাধিকার কমিশন নিয়ে কাজ করছো মানুষের পাশে। তো তখন থেকে দু হাজার ষোলোতে আমার মা গত হয়, তারপর থেকে প্রত্যেকটা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমার মায়ের স্মৃতিটা আমি যতটা পারি চেষ্টা করি সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার। এখনও পর্যন্ত উনিশটা দেশে আমার মায়ের স্মৃতি পৌঁছে গেছে এবং এই বইয়ের মাধ্যমে, এবং এই তার মধ্যে আমাদের অক্ষরভূমি রয়েছে, বিনোদন সাহিত্য পত্রিকা রয়েছে, বহু পত্রিকা এর সঙ্গে যুক্ত হয়েছে, তাদের হাত দিয়ে গেছে। তো আগামী দিনে হয়তো আরও এই কাজ করার জন্য অক্ষরভূমি তো আমি পাশে আছি, আগামী দিনেও থাকবো, যত রকম সহযোগিতা লাগে।
আপনার নাম?
প্রথমে শুরু করেছিলাম সবাইকে নিয়ে কাজ করা, সেটা হচ্ছে কবিতার ক্যালেন্ডার দিয়ে। যে কবিতার ক্যালেন্ডারে সাধারণত লক্ষ্মী, গণেশ, সরস্বতী, মহাপুরুষের ছবি থাকে। তো আমার মাথায় নতুন একটা ভাবনা এসেছিল যে সেখানে তাদের ছবি না রেখে যদি কবিদের কবিতা রাখা যায় তাহলে বিষয়টা আরও অনেক বেশি প্রাসঙ্গিক হবে, এবং সেই কাজটাই আমি প্রথম শুরু করেছিলাম আজ থেকে আরও তিন বছর আগে। তো সেটা প্রশংসা পেয়েছিলাম। তো তারপরে দেখলাম যে কবিতার ক্যালেন্ডারটা তো এক বছরের জন্য সীমাবদ্ধ থাকে, তারপরে সেটা খুব আর ব্যবহার হয় না। কিন্তু পত্রিকা সেটা কম বেশি সারা জীবনই থাকতে পারে, কুড়ি বছর পরে একজন দেখাতে পারে যে এই পত্রিকাতে আমার লেখা বেরিয়েছিল। তো তারপরে আমরা দু হাজার বাইশ সালে আমাদের অক্ষরভূমি নামাঙ্কিত একটি পত্রিকা আমরা প্রথম তার আত্মপ্রকাশ করি নন্দনে বাংলা একাডেমিতে। আজকে তার তৃতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা।
আজকে কারা কারা বিশিষ্ট অতিথি আছে একটু যদি নাম বলেন।
বিশিষ্ট অতিথিও আছে বলতে আমার কাছেই ডান পাশে উপস্থিত রয়েছে প্রধান অতিথি আর সম্মানীয় মনতোষ বেরা মহাশয়। আমাদের সভাপতি রয়েছেন, সভাপতি পত্রিকার, কিন্তু আজকের উনি অবশ্যই অতিথি, সম্মানীয় তুষারকান্তি মুখোপাধ্যায়। আমার বাঁ পাশে রয়েছেন কবি ও ছড়াকার সম্মানীয় তপন কুমার তপন কুমার মণ্ডল। বাঁ পাশে রয়ে তার বাঁ পাশে রয়েছে অনিল দা, আমার মানে বয়সে বড় হলো বন্ধু সমতুল্য। তার ঠিক পাশে রয়েছে বর্ষিয়ান কবি, সাহিত্যিক এবং সাংবাদিক নরেশ মণ্ডল মহাশয়, এবং মন মাঝিদি রয়েছে পাশে, সুলেখাদি রয়েছে। এরকম অনেকে আমরা যাদেরকে পেয়েছি, প্রত্যেকটি প্রত্যেকেই গুণী মানুষ। আমরা চেষ্টা করেছি গুণী এবং ভালো মানুষকেই এই মঞ্চে মানে আনার জন্য, যাতে তাদের দ্বারা আমাদের এই অনুষ্ঠান আরও সুন্দর ও সাফল্য হয়ে ওঠে।
আহ, আজকে মোট এই অক্ষরভূমিতে কতজনকে কাজল রানী স্মৃতি পরি- পুরস্কার দা তুলে দেওয়া হচ্ছে?
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পত্রিকায় যাদের লেখা আছে বা যাদের লেখায় পত্রিকা সমৃদ্ধি লাভ করেছে তাদের প্রত্যেককেই আমরা কাজল রানী বেরা বেরা স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করব। কিন্তু কেউ কেউ উপস্থিত হয়নি। আমাদের পত্রিকাতে টোটাল আটচল্লিশ জনের লেখা আছে, এবার তার মধ্যে দু একজন উপস্থিত হয়নি।
এই উদ্যোগ অত্যন্ত সাধু উদ্যোগ এবং আমরা মনে করি এই রকম উদ্যোগ যদি সমস্ত সাহিত্য সাহিত্য পত্রিকা গ্রহণ করে তাহলে বাঙালি বাংলা সাহিত্য অচিরেই বিশ্ব রেকর্ড করবে। এবং পলাশেরই যে উদ্যোগ এর পেছনে, পলাশ হচ্ছে সম্পাদক আমাদের এই পত্রিকার, এই পলাশের ডেডিকেশন এবং ডিউটিফুলনেস দারুণ, এবং এর জন্যেই আমরা সাহিত্যিকরা, কবিরা বারবার ছুটে আসি তার।
এটা তৃতীয় বর্ষের তৃতীয় সংখ্যা, মানে বার্ষিক পত্রিকা। আর যেহেতু আমি পত্রিকা নিজে বার করি বলে একটা পত্রিকা বার করা খুব কষ্টসাধ্য ব্যাপার, অনেক পরিশ্রম লাগে। এবং ও যে ধরনের কাগজ ছেপেছে, কাগজে ছেপেছে এবং কভার যে হার্ডবোর্ড দিয়েছে, এটা কিন্তু অনেক খরচ সাপেক্ষ ব্যাপার। ও কীভাবে করলো আমি জানি না, অনেক খরচ করে ব্যাপারটা করেছে আর কি। বার্ষিক বলে হয়তো ভেবেছে। আমার মনে হয় যে ও একটু কম খরচে যদি আরও বেশি করে করতে পারে, বা একের জায়গায় যে দুটো পত্রিকা বার করতে পারে, সেটা আরও সুবিধে কি আরও বেশি মানুষের কাছে পত্রিকাটা নিয়ে যেতে পারে, আরও বেশি লেখককে সুযোগ দিতে পারে। এটাকে টাকা পয়সার হিসেবটা ওকে।
আজকের উদ্যোগটাকে আমি খুবই ভালোভাবে নিচ্ছি এবং প্রশংসনীয়ভাবে। পলাশবাবুর সঙ্গে আমি দুই হাজার বাইশ থেকে আছি, বা এর আগেও দুই সংখ্যায় আমি ছিলাম এবং এই সংখ্যাতেও আছি। এবং আগামীতে আমি আশা করব যে আরও সুন্দর সুষ্ঠুভাবে যেন আরও পত্রিকা বের করে এবং সবাই যেন পাশে থাকে, এবং আমিও থাকব এবং সবাইকে অনুরোধ করব সবাই অক্ষরভূমির পাশে বা পলাশবাবুর পাশে থাকুক।
অক্ষরভূমি যে আজকে সাহিত্য সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে, এখানে পলাশ ভাই আমাকে ডেকেছিলেন এবং এসে মানে আমি বলবো কি উপকৃতই হলাম। এত গুণী লোকের সঙ্গে এলাম যে এটা আমি কল্পনা করতে পারিনি, তো খুবই ভালো লাগলো। আর আমি আছি হচ্ছে চাষবাসের সঙ্গে, আর যারা কবি তারাও অক্ষর নিয়ে চাষবাস করে, এই দুটো যেন একটা মিলেমিশে আমার কাছে একাকার হয়ে গেল, তো খুবই ভালো।
আজকের এই উদ্যোগটার জন্য আমি বলতে চাই, পলাশের হাত ধরে আজকে এই পর্যন্ত আসা। তো অক্ষরভূমি নিয়ে বলি, অক্ষর শুরু থেকে মানুষকে শুরুটা শেখায়, আর এখানে শেষ থেকে শুরু প্রত্যেকেই, মানে ছোট বড় প্রত্যেকেই লেখা জমা দিতে পারছে। এবং অক্ষর জ্ঞান যখন আমরা শিখি, বাচ্চাদের শেখাই অ আ ক খ থেকে শুরু করে, এই অক্ষরভূমি যেন ঠিক তেমন গোড়া থেকে হাত ধরে তুলে আনছে অক্ষরভূমি। আর দশমিক পলাশ সম্পর্কে তো বলার কিছুই নেই। দশমিক অর্থাৎ বিন্দু, বিন্দু থেকেই একদিন সিন্ধুতে পরিণত হবে।
অক্ষরভূমি এই যে পত্রিকার যে সম্পাদক পলাশ পাল নিজের প্রচেষ্টায় যে এত সুন্দর একটা পত্রিকা প্রকাশ করছেন এবং অনুষ্ঠান করছে, দেখে খুব আনন্দ।
অক্ষরভূমির যে পলাশ পাল, সে হচ্ছে আমার বাড়ির পাশেরই আমারই ভাই, আমার প্রতিবেশী। ও যখন বলল, দিদি এখানে অনুষ্ঠানে অনুষ্ঠান আছে, আসতে হবে তোমাকে, আমি সত্যেন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার পেয়ে আমি অনেক খুব আনন্দিত এবং আপ্লুত। অক্ষরভূমির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অক্ষরভূমির যে পলাশ পাল, সে হচ্ছে আমার বাড়ির পাশেরই আমারই ভাই, আমার প্রতিবেশী। ও যখন বলল, দিদি এখানে অনুষ্ঠানে অনুষ্ঠান আছে, আসতে হবে তোমাকে, আমি সত্যেন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার পেয়ে আমি অনেক খুব আনন্দিত এবং আপ্লুত। অক্ষরভূমির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।